আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Language lighthouse আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বরাবরের মতোই আজকে আমরা ডেইলি স্টারের এডিটোরিয়াল পেজ থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, Digital Bangladesh a tale of governance failure, অর্থাৎ বাংলাদেশকে ডিজিটালি ট্রান্সফর্ম করার যে প্রকল্প নেওয়া হচ্ছিল এবং সেটা বাস্তবায়নের ক্ষেত্রে সরকারের সুশাসনের যে ব্যর্থতা, সেটার গল্প নিয়েই এই আর্টিকেলে আলোচনা করা হবে। সাবহেডলাইনটি লক্ষ্য করুন, White paper unmasks corruption and patronage, অর্থাৎ হোয়াইট পেপার যে রিপোর্টটি করা হয়েছে সেখানে আনভেইল করেছে বা উন্মোচন করেছে দুর্নীতি এবং প্যাট্রোনেজ, অর্থাৎ নিজের দলের লোকেদেরকে এক্সট্রা বেনিফিট দেওয়ার যে বিষয়টা সেগুলা ইন আইসিটি প্রজেক্ট, অর্থাৎ আইসিটি প্রজেক্টগুলোতে করাপশন এবং প্যাট্রোনেজের বিষয় আনমাস্ক করেছে বা উন্মোচন করেছে। The government commission white paper, অর্থাৎ গভর্নমেন্ট অথরাইজড যে হোয়াইট পেপার রিপোর্টটা করা হয়েছে on Bangladesh much publicized journey, অর্থাৎ বাংলাদেশের বহুল প্রচারিত এই জার্নির বিষয়ে টুয়ার্ডস ডিজিটাল বাংলাদেশ, অর্থাৎ ডিজিটালি বাংলাদেশকে ট্রান্সফর্ম করার যে প্রকল্প নেওয়া হয়েছিল সেই বিষয়ের উপরে যে হোয়াইট পেপার গভর্নমেন্ট অথরাইজড রিপোর্টটা করা হয়েছে has delivered a sobering verdict, অর্থাৎ যেটা ডেলিভার করেছে একটা খুবই সোবারিং বা বিষণ্ণ একটা রায়, বা সেটার মাধ্যমে এমন একটা বিষয় উঠে এসেছে যেটা কিনা খুবই বিষণ্ণতার সৃষ্টি করে। What was once marketed, অর্থাৎ যেটা কিনা একসময় মার্কেট করা হয়েছিল বা প্রচারিত করা হয়েছিল ট্রান্সফরমেটিভ ন্যাশনাল প্রজেক্ট, অর্থাৎ জাতীয় রূপান্তরকারী প্রজেক্ট বা প্রকল্প হিসেবে হ্যাজ now been revealed, অর্থাৎ সেটাকে এখন রিভিল করা হয়েছে through the task force led by the Professor M Niaz Asadullah, অর্থাৎ টাস্ক ফোর্সের মাধ্যমে যেটা কিনা পরিচালিত হয়েছে প্রফেসর এম নিয়াজ আসাদুল্লাহ কর্তৃক, to be mired in systematic governance failure, অর্থাৎ তিনি সেটা উল্লেখ করেছে, সেটা তার গবেষণার মাধ্যমে পেয়েছে যে এই ডিজিটালি বাংলাদেশকে ট্রান্সফর্ম করার বিষয়টা একটা মায়ার্ড ইন, অর্থাৎ আটকে পড়েছে কিসের মধ্যে, সিস্টেমেটিক গভর্নেন্স ফেলার, অর্থাৎ পদ্ধতিগত যেই সরকারি সুশাসনের ব্যর্থতা সেখানে আটকে পড়েছে, এন্ট্রেন্স করাপশন এবং বদ্ধমূল হয়ে যাওয়া বা দীর্ঘ প্রতিষ্ঠিত করাপশনের মধ্যে পারভেসিভ পলিটিক্যাল ক্যাপচার এবং ব্যাপক পলিটিক্যাল বা রাজনৈতিক দখলদারিত্ব সেটার মধ্যে আটকে পড়েছে বা মায়ার্ড ইন হয়েছে এই যে সিস্টেমেটিক গভর্নেন্স ফেলারগুলোর মধ্যে। The conclusion drawn by the task force, অর্থাৎ এই কনক্লুশনটা বা এই বিষয়টা টানা হয়েছে বা করা হয়েছে টাস্ক ফোর্স কর্তৃক after reviewing 52 ICT division project, অর্থাৎ 52টি আইসিটি ডিভিশন প্রজেক্ট রিভিউ করার মাধ্যমে বা পর্যালোচনা করার মাধ্যমেই এই টাস্ক ফোর্স কর্তৃক এই বিষয়গুলো ড্রন করা হয়েছে। Should worry anyone concerned with the country's development trajectory, অর্থাৎ এটা কিনা অবশ্যই চিন্তিত করবে যারা কিনা উদ্বেগে রয়েছে এই দেশের উন্নতির যে গতি ধারা বা পথ সেই বিষয় নিয়ে, তাদেরকে সেটা যারা কনসার্ন রয়েছে তাদেরকে আরও বেশি চিন্তিত করবে।
The white paper documents how political influence seeped into, অর্থাৎ হোয়াইট পেপার ডকুমেন্টে কি বলা হচ্ছে, কিভাবে পলিটিক্যাল যে ইনফ্লুয়েন্স বা প্রভাব সিপড ইনটু প্রবেশ করেছে the very architecture of the previous Awami League government digital modernization drive, অর্থাৎ পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের যে ডিজিটাল মডার্নাইজেশনের যে ড্রাইভটা ছিল বাংলাদেশকে ডিজিটালি ট্রান্সফর্ম করার, সেক্ষেত্রে কিভাবে যে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স সেটা প্রবেশ করেছে ওই সেক্টরে, সেটাই বলা হয়েছে বা প্রকাশ করেছে। At least 12 major project and 65 components were named, অর্থাৎ অন্তত 12টি বড় প্রজেক্ট এবং 65টি কম্পোনেন্টস নামকরণ করা হয়েছিল আফটার পলিটিক্যাল পার্সোনালিটিস, অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিত্বের নাম অনুসারে, or directly leveraged for partisan visibility, অথবা সরাসরি সেগুলোকে ব্যবহার করা হয়েছে নিজেদের সুবিধার জন্য বা দলীয় সুবিধার জন্য। Flagship connectivity initiatives such as, অর্থাৎ প্রধান যে কানেক্টিভিটিগুলা ইনিশিয়েটস অর্থাৎ উদ্যোগগুলা, সাচেস এর মধ্যে হচ্ছে ইনফো সরকার 2 and 3 devolve, অর্থাৎ যেগুলো কিনা অবনমিত হয়েছে বা হস্তান্তরিত হয়েছে ইন the reports ওয়ার্ডস, অর্থাৎ রিপোর্টের ওয়ার্ডসে এমনভাবে যেগুলো ডিভলভড হয়েছে। আর টেক্সট বুক কেস, অর্থাৎ একটা টেক্সট বুক কেস মানে হচ্ছে এখানে পারফেক্ট এক্সাম্পল হিসেবে সেগুলা রিপোর্টে উঠে এসেছে অফ ট্রিপল রেন্ট সিকিং। এখানে রেন্ট সিকিং মানে হচ্ছে দলীয় সুবিধার জন্য ম্যানিপুলেট করার মাধ্যমে পাবলিক পলিসিকে ব্যবহার করা, অর্থাৎ এখানে ট্রিপল রেন্ট সিকিং দ্বারা বোঝানো হচ্ছে রেন্ট সিকিং এর যে সিভিয়ার ফর্মটা, এবং সেটা এভাবে উঠে এসেছে রিপোর্টে। The Bangladesh Hi-Tech Park Authority, অর্থাৎ এই অথরিটি কর্তৃক টাস্ক উইথ ফস্টারিং ইনোভেশন, অর্থাৎ তাদেরকে অর্পণ করা হয়েছে ফস্টার করার জন্য বা লালিত করার জন্য বা উৎসাহিত করার জন্য ইনোভেশন অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ডাইভার্সিফিকেশন, অর্থাৎ উদ্ভাবন এবং ইন্ডাস্ট্রিয়াল যে ডাইভার্সিফিকেশন সেগুলোকে ফস্টার করার জন্য। ফেয়ার্ড নো বেটার, অর্থাৎ যেগুলা কিনা কোনো ভালো ফলাফলের মুখী দেখি না, মুখ দেখে নাই বা ভালো কিছু করতে পারে নাই তারা, মানে যাদেরকে এই টাস্ক দেওয়া হয়েছিল অর্থাৎ বাংলাদেশ হাইটেক পার্ক অথরিটিকে, instead of nurturing a technology ecosystem, অর্থাৎ এই টেকনোলজিক্যাল ইকোসিস্টেমকে নার্চার করা বা লালিত করার পরিবর্তিতে guided by demand and feasibility, অর্থাৎ তারা কিনা ডিমান্ড এবং তাদের যে ফিজিবিলিটি সেটা কর্তৃক পরিচালিত হয়েছে। The authority found itself redirected towards political pageantry, এবং অথরিটি তারা পেয়েছে যে সেগুলোকে সৎভাবে ব্যবহার করার পরবর্তীতে তারা কি করেছে, পলিটিক্যাল পেজেন্ট্রি দিকে বা জাঁকজমক অবস্থার দিকে তারা বা ইনফ্লুয়েন্সের দিকে রিডিরেক্ট করেছে, অ্যান্ড প্যাট্রোনেজ, এবং তাদের দলীয় সুবিধার জন্য তারা সেগুলো রিডিরেক্ট করে তারা ব্যবহার করেছে। IT parks and training centers were launched not on the basis of market need, অর্থাৎ IT park এবং ট্রেনিং যে সেন্টারগুলা সেগুলোকে মার্কেট নিডের উপরে ভিত্তি করে লঞ্চ করা হয় নাই। ইনফ্রাস্ট্রাকচার রেডিনেস এবং ইনফ্রাস্ট্রাকচার রেডিনেসের উপরে বা অবকাঠামোর রেডিনেসের উপরে ভিত্তি করে লঞ্চ করা হয় নাই। Or the capacity to attract tenants, এবং টিনেজদেরকে যে অ্যাট্রাক্ট করার যে ক্যাপাসিটি, সেটার উপরেও ভিত্তি করে লঞ্চ করা হয় নাই, but on the where they could deliver the most partisan mileage. অর্থাৎ তারা মূলত এগুলাকে এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে না করে তাদের নিজেদের যেই পক্ষ রয়েছে বা দল রয়েছে, তাদের নিজেদের বেনিফিটসের জন্য বা মাইলেজের জন্য তারা সেগুলাকে ডেলিভার করেছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.